আসসালামু আলাইকুম গাইস, আমরা বিদায় নিতেছি, আমরা চলে যাব।
এখন এই তুরাগ নদী থেকে এখন আমরা চলে যাচ্ছি। খুবই খারাপ লাগতেছে আর খুব খুব ক্লান্ত লাগতেছে, তার জন্য চলে যাচ্ছি। আর ধীরে ধীরে সন্ধ্যাও হয়ে যাচ্ছে, এই জন্য ভাবলাম যে শেষ মুহূর্তটা আপনাদের সাথেই কাটাই। তো
তো ভালো থাকবেন, আমরা চলে যাচ্ছি, আমরা চলে যাবো। আঙ্কেল ব্যাগটা নাও। তো এই যে আমাদের, আমরা ওই যে ব্যাগ নিলাম, আমাদের শুটিং করা হয়ে গেছে, আমরা এখন চলে যাব রাস্তাতে। দেখছেন আমরা এখানে অনেকগুলো ভিডিও বানালাম। আমাদের ফেসবুক প্রোফাইলে কাদের জিলানি সার্চ দিলে অনেকগুলো পাবেন। এই যে আমার আঙ্কেল চলে গেল হাঁটতে হাঁটতে, এটা আমার আঙ্কেল হয়, ওর জন্য দোয়া করবেন। লেখাপড়া করে, লেখাপড়ার পাশাপাশি আমার সাথে একটু মজা করতে আসে, একটু ঘুরতে পাই, খুব ভালো লাগে। হ্যাঁ, আমিও ওর বড় আঙ্কেল, আমি চাই যে আমার আঙ্কেলও খুব ভালো লেখাপড়া করুক, তার জন্য দোয়া করবেন। আমরা চাই না যে মিডিয়াতে আসুক আমার আঙ্কেল, তারপরও আপনাদের ভালোবাসা নেওয়ার জন্য আইলো। তো ওই যে আমরা চলে যাচ্ছি, তো একটু কমেন্ট করে দিন আমার আঙ্কেলের জন্য, একটু দোয়া করে দিয়েন, মেসেজ করে দিয়েন।
টাটা।
তো আমরা টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।